নীল অঞ্জন ঘনপুঞ্জ ছায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর বনোলক্ষীর কম পিতকাই চঞ্চল অন্তর বনোলক্ষী রকম পিতকাই চঞ্চল অন্তর হে গম্ভীর নীল অঞ্জন ঘন পুঞ্জ ছাযাই সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর বর্ষণ গীত হলো মুখরিত মেঘমণ্ডিত ছন্দে মেঘমণ্ডিত ছন্দে কদম্ব তবে উৎসব মন্দির হে গম্ভীর হে গম্ভীর নীল অঞ্চন ঘন সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর দহন তপ্ত ধরণী পড়েছিল পিপাসারতা পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা দহন শয়নে তত্ত্ব ধরণী পড়েছিল পিপাসার তা পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা মাটির কঠিন বাধা হলো কিন দিকে দিকে হলো দিরিন দিকে দিকে হলো দিরিন নব অঙ্কুর জয় পতাকার সমাকি সমাকীর্ণ ছিন্ন হয়েছে ব গম্ভীর হে গম্ভীর নীল অঞ্জন ঘনপুঞ্জ ছায় সমৃত অম্বর হে গম্ভীর হে গম্ভীর